ও আন্তরিক শুভেচ্ছা রইল। যে যেখান থেকে দেখতেছেন সবাই আমার লাইভে জয়েন হয়ে যান। সবাইকে আমার পক্ষ থেকে ভালোবাসা রইল। তুমি তো জানো রে দয়াল কি দনের পাগল, কি দন পাইলে বন্ধ হবে আমার নয়ন জল। সে যে আমার সাত রাজার দন ছাড়িয়া যায় না। সবই তোমার জানা। প্রেমিক ছাড়া বুঝে না রে প্রেমের কি বেদন, লাগে যাইরা দিয়া কইর না আমায় পণ। প্রেমিক ছাড়া বুঝে না রে লিটন প্রেমের কি বেদন, ভয় লাগে চাইরা তুমি যায় না আমায়। তুমি তো জানো রে দয়াল কি দনের পাগল, কি দন পাইলে বন্ধ হবে দুই নয়ন।
আমি নয়ন জলে মালা গাঁথিলাম, ও বিদেশি কেন মন দিলাম। বিদেশি রে জেনে আপন সপেছিলাম জীবন যৌবন, তবে কেন আগে কি জানতাম ও বন্ধু। বিদেশি রে জেনে আপন সপেছিলাম জীবন যৌবন, তবে কেন আগে কি জানতাম ও বন্ধু রে। তবু আমি মালা গাঁথি পরাবো তার গলায় জানি গো। তবু আমি মালা গাঁথি পরাবো গলায় জানি গো। নয়ন জলে মালা গাঁথিলাম, ও বিদেশি রে কেন মন দিলাম। বিদেশি রে জেনে আপন সপেছিলাম জীবন যৌবন, তবে কেন আগে কি জানতাম ওহো বন্ধু রে।
বিদেশি রে জেনে আপন সপেছিলাম জীবন যৌবন, তবে কেন আগে কি জানতাম বন্ধু গো। ওরে বিদেশি রে দিয়া মন, একুল কুল ভাইঙা দিয়া দুই কুলে যাবে, একুল ছাইরা ডালে তুমি আমায় বসাও গনে রে। একুল কুল ছাইরা তুমি ওই কুলে থাকো, তোমার নামে লইয়া মালা পুরাই মনের বাসন গো। তোমার নামে লইয়া মালা পুরাই মনের বাসন। ও বিদেশি রে কেন মন দিলাম, বিদেশি রে জেনে আপন সপেছিলাম জীবন যৌবন, তবে কেন আগে কি জানতাম ও বন্ধু রে। বিদেশি রে জীবন যৌবন সবে দিলাম স্বপন, তবে কেন আগে কি জানতাম ও বন্ধু রে। আমি যে তাই কামনা, আমি যে তার প্রেম দিওয়ানা গো। এই আমি করি যার কামনা, সে যে আমার হাসনা হেনা গো। আমি নয়ন ঝলে মালা গাতিলাম, বিদেশি রে কেন মন দিলাম। বিদেশি রে জেনে আপন সপেছিলাম জীবন যৌবন, তবে কেন আগে কি জানতাম ও বন্ধু রে। বিদেশি রে জেনে আপন সপেছিলাম জীবন যৌবন, তবে কেন আগে কি জানতাম ওহো বন্ধু রে। হে আমি করি যার কামনা, সে যে আমার প্রেম দিওয়ানা গো। তবু আনাগাতি নয়ন জলে রে, ও বিদেশি রে কেন মন দিলাম।